একদম ফ্রেশ সাদা, আর মাঝখানটা হালকা ক্রিম কালার। তবে এই হালকা ক্রিম কালার কিন্তু এখানে আমরা দেখতে আসিনি, দেখতে এসছি সুন্দর একটা ঝাঁ চকচকে ফ্রেশ আর একদম ভালোবাসা দিয়ে তৈরি এই বাগানটা। আর ভালোবাসাটা একটু অন্যরকম। প্রত্যেককে বলেছি মিলির এই ভ্যারাইটিটা করুন, না পেলে গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যোগাযোগ করুন, তার কারণ এই ভ্যারাইটি তিনশো পঁয়ষট্টি দিন ফুল দেবে। শুধু কি তাই, অ্যাগ্লোনিমা লিপস্টিক আর কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন, ডাল কেটে তৈরি, এখানে ডাল কেটে তৈরি, এগুলোও কিন্তু ডাল কেটে তৈরি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমরা আছি কোথায় বলুন তো? আমরা আছি একটা তিনতলা বাড়ির ছাদে, যে বাড়ির ছাদটা সব সময় তিনশো পঁয়ষট্টি দিন সাজিয়ে রাখার চেষ্টা হয়, কিংবা আমি লাস্ট তিন চার বছর ধরে দেখছি যে একদম ছবির মতো নিখুঁত করে সাজানো হয়। আর সেই ছাদ বাগান হয়তো ভেঙে যেতে চলেছিল, হ্যাঁ, এক টুকরো স্বপ্ন যা থাকে সেই স্বপ্ন ভেঙে যাওয়ার চেষ্টা, শারীরিক অসুস্থতা, দু তিনটে অপারেশন পর পর, এটা তো হয়েই থাকে অনেকের বাড়িতে। এইভাবে কিন্তু ছাদ শেষ হয়ে গেছে, আর নতুন করে দ্বিতীয়বার দাঁড়িয়ে ওঠেনি সেই ছাদ, তার প্রমাণ আমি নিজেই। কিন্তু আজকে রানীদির বাড়িতে সেই ছাদ বাগান শরীর শরীর খারাপ সত্ত্বেও মিলন উৎসবে না গিয়েও কিন্তু আছে কষ্ট করে, কিন্তু বাগানটা ধরে রেখেছে তার একমাত্র ছোট মেয়ে। আহ এখানে কিন্তু পুরো বাগান দেখুন একদম ছবির মতন, মানে রানীদির ঠিক যেভাবে সাজাতো হয়তো তার থেকে আরো একটু বেশি যত্ন, বেশি সময়, বেশি কষ্ট করে এই বাগানটা সাজিয়ে রেখেছে। তাই আজকের বাগানটা শুধু রানীদির জন্য নয়, তার আপনাদের ফ্যামিলির প্রত্যেকের জন্য। সবাই সঙ্গে নিয়ে ভিডিওটা দেখবেন, আশা করব এই ভিডিওটা আপনাদের মন ছুঁয়ে যাবে, এটুকু বলতে পারি। এখানে ওয়ালটা সাজানো হয়েছে দেখুন, আমরা এইসব গাছগুলো ভাবি যে কি কাজে ব্যবহার করব, কেন নিয়ে আসবো, কিন্তু পুরো ওয়ালটা কি সুন্দর। আহ ওইটা কি গাছ আছে? ওটা ব্রোকেন হার্ট, ব্রোকেন হার্ট।
হ্যাঁ,
আর এই জায়গাটা আহ আর ওটা কি বেশ ক্যাকটাস জাতীয় গাছ একটা,
ওটা fish fish bone cactus, fish bone cactus.
fishbone cactus, fishbone cactus, হ্যাঁ। তারপরে রানীদি শরীর খারাপ কতদিন, কতদিন ধরে?
আমার এই দেড় মাস, তার মধ্যে, হ্যাঁ, তার মধ্যে আমি ভর্তি ছিলাম এক মাসের মতন পুরোই।
পাক্কা দেড় মাস। হুম,
তারপরে বড় অপারেশন, এখনো বলেছে ডাক্তার তিন মাস বেড রেস্ট। আজকে তাও উঠে এসছি আস্তে আস্তে উপরে।
তিন তিন মাস বেড রেস্ট, তাই তো?
ওষুধপত্র বেড রেস্ট, হ্যাঁ অনেক বড় অপারেশন হয়েছে, একদমই নিষেধ তার জন্য ওঠা। সব কিছুই মেয়ের জন্য সম্ভব হয়েছে আমার আজকে এই সবগুলো, না হলে পারতাম।
না, মেয়ের জন্য সম্ভব হয়েছে সেটা ওর সঙ্গে শুনবো। যখন দিদি একদম হসপিটালে হয়ে গেল, ভর্তি হয়ে গেল, তোর সঙ্গে আমার একটু একটু কথা হতো সেই জায়গা, তখন তুই বাগান নিয়ে কি ভাবলি প্রথমে ফার্স্ট?
আমি তো ভাবতেই পারিনি আমি সামলাতে পারবো।
হুম
আর আমি যেহেতু কোনোদিন সেইভাবে কিছু করিনি, শুধু দেখেছি মাকে করতে, তাও মা একটু সাহস দিতে মনে হলো যে হয়তো পারবো।
হুম
ছোট চারা গাছগুলোকে বসালাম, তারপর ওই মা যা বলতো ওষুধ যা জল ঠল দিতে হতো ওইভাবেই হয়ে গেছে।
দেড় দেড় মাস আগে ধর পিটুনিয়া গুলো একদম ছোট ছিল তো দিদি?
হুম।
হ্যাঁ সবই ছোট ছিল, ওই বসিয়েছে সব বড় টবে, নিজেই মাটি আমার রেডি করা ছিল, ওই মাটিগুলোতে ও নিজেই বসিয়েছে টবে, ওই জল দিত।
সবই ছোট ছিল। হ্যাঁ হ্যাঁ
ওর খুব কষ্ট হয়েছে সব, মানে হসপিটালে যেত, আমাকে সব কিছু এ করা।
হ্যাঁ, ওর সঙ্গে আমার কথা হতো, ও নিজেই আমাকে খবর দিত আমরা কেমন আছে, অপারেশন কবে।
তারপরে হ্যাঁ ও প্রত্যেক দিন হসপিটালে গেছে, একদিনের জন্য এ নেয়। এমনকি ওর বাবার সাথে গাড়িতেও যেত না, ট্রেনে করে রোজ যেত, তাড়াতাড়ি পৌঁছবে বলে, বাবার সাথে যদি দেরি হয়ে যায়।
হ্যাঁ, দেরি হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও সকাল থেকে উঠে গাছে জল দেওয়া, কোনোদিন কিছু ওষুধ আমায় জিজ্ঞেস করতো, বলে দিতাম।
আচ্ছা, ও কি এগুলো জানতো যে কোন গাছে জল বেশি দিতে হবে, কোন গাছে জল কম দিতে হবে?
দেখতো তো আমাকে, তাই জন্যই ও পেরেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই জানতিস না তাই তো?
না, সেইভাবে ঠিক জানতাম না।
হ্যাঁ, চলে আয়, এদিকে আয় দেখি। প্রথমে এটা তো পাতা ছিল না, না ছিল?
না, ছিল না।
না ছিল না।
এটা পেতেছিস তাই তো?
হ্যাঁ।
আর তোর হাতে বসানো কোন গাছগুলো? পিটুনিয়া গুলো?
হ্যাঁ, পিটুনিয়া, তারপর এই প্যানজি, আর মোটামুটি ছোট গাছগুলো সবই আমার হাতে বসানো।
ছোট গাছগুলো সবই তাই তো?
হ্যাঁ।
এই যখন গাছ বসাচ্ছিলিস, দিদি তো বসাতো একরকম, ভেবেছিলিস যে এত ফুল হবে বলে?
হুম। না, আমার তো এক্সপেকটেশনই ছিল না যে গাছগুলো বাঁচবে বলে।
ও আচ্ছা, বাঁচবে বলে, হ্যাঁ।
হ্যাঁ।
আর এই উপরের গাছগুলো কিভাবে জল দিতিস, না ওগুলো ফিট করা আছে
না, ওগুলো পাইপে দিতাম। হুম, হ্যাঁ।
পাইপ দিয়ে সব, তাই তো? সকালে সকালে মানে তোর পড়াশোনার ফাঁকে এগুলো সময় দিতিস কখন অ্যাকচুয়ালি?
সকালে কিছু কিছু দিন ভোরবেলায় টিউশনে যাওয়ার আগে, বা কখনো দেরি হয়ে গেলে বেলার দিকে টিউশন থেকে এসে, আবার কখনো সন্ধ্যাবেলায় দিতে হতো যখন হসপিটাল থেকে ফিরতাম।
হুম, মানে কোনো ঠিক থাকতো না তাই তো?
হ্যাঁ, যখন যেমন টাইম হতো।
তোর নাম বল আগে, সবাই জানুক অন্তত তোর নামটা।
রুকাইয়া মণ্ডল।
রুকাইয়া মন্ডল।
হুম।
আর ও কি সুন্দর করে তৈরি করেছে দেখুন। এমন অবস্থায় লোক কিন্তু বা অন্য বাড়ির লোকরা পুরোপুরি ছেড়ে দেয়, কিংবা শুধু জলটুকু হয়তো দিয়ে গাছটা বাঁচিয়ে রাখতো, কিন্তু না, পুরো শীতের বাগানটা তৈরি করেছে, পুরো রেডি করেছে বাগানটা, যাতে মা যেভাবে চাইতো ঠিক সেভাবে। আহ দিদি যেভাবে আপনি নিজে করতেন, এ ঠিক সেভাবে পেরেছে না তার থেকে বেশি পেরেছে?
হ্যাঁ, আরো ভালো পেরেছে, আমি তো দেখছি।
দিদি পিছনে যা। হুম, আচ্ছা,
তার তার থেকে ভালো পেরেছে, আমি তো ভাবতেই পারিনি। ও আমার থেকে ভাবতে পারিনি, ওই সব জায়গাগুলো নিজের মতন করে নিজের সব এনে আবার সাজিয়েছে সব কিছু, নিজেই সব কিছু একা একা।
সাজিয়েছে সাজিয়েছে, হ্যাঁ।
আমি তো নিজেই অবাক যে ও কি করে এত সুন্দর পারলো।
এতদিন পরে মনে হলো না যে বাগান করাটা মনে হয় এইবার সার্থক হলো।
হ্যাঁ একদমই, সত্যিই তাই। মানে আমি ভেবেছিলাম আমার বাগানটা শেষ। আমি কিন্তু প্রায় দিন কাঁদতাম যখন হসপিটালে, সিস্টাররা খুব বোঝাতো কেন কাঁদছেন, সবাই বাড়ির লোক আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমি তখন আমার কাছে ফোন ছিল, আমার বাগানের ফটো সবাইকে দেখিয়েছিলাম, বলছে এত আগের ভিডিও যে এরকম সুন্দর আমার শীতে বাগান হয়, তা এবারে আর আমার কিচ্ছু হবে না, আর শীতের সময় আমি এরকম অসুস্থ, আমার বাগানটা শেষ হয়ে যাবে।
হুম হুম
কিন্তু আমি হসপিটাল থেকে এসেও আসতে পারিনি ওপরে।
হুম,
তারপরে যখন একটু এ হয়ে একদিন ওপরে এসে আমি তো অবাক হয়ে গেলাম যে ও, হ্যাঁ ও কি করে করলো।
যে বাগান আমার একই আছে।
আমি তো অবাক হয়ে গেলাম যে ও কি করে এইভাবে পারলো এ করতে, আমি নিজেই ভাবতে পারিনি।
আর একটা কাজ করবেন, যখন আপনি থাকেন না থাকেন কোনো জায়গায় যান ঘুরতে যান, পরে আপনার, আমরা রানীদির ছাদ বলেছিলাম এটা হয়তো শেষ ভিডিও, কিন্তু না, আরো একটা ছাদ তৈরি হচ্ছে, এই ছাদে হয়তো এই শরীর খারাপের জন্য যেতে পারলেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তো চলে যেতাম, না হলে তো।
যাই কিছু করবেন ছাদে অন্তত সিসিটিভি লাগিয়ে রাখবেন, ঠিক আছে? যেখানেই থাকবেন দেখতে পাবেন কটা পাখি আসছে। রেশমিদির ছাদে লাগানো আছে, রেশমিদি থাকে না দু তিন মাস অরুণাচল প্রদেশ থাকে আর দু তিন মাস বেহালাতে থাকে।
আচ্ছা,
রেশমিদি চেনেন তো রেশমিদিকে?
হ্যাঁ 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 বাবা, ওনার বাগান দেখে তো আমি।
তো রেশমিদি থাকে না, বাট বাগানটা যেখানেই থাকে ওই সিসিটিভি দিয়ে দেখে।
হ্যাঁ, না আমার ওই বাড়িতে সিসিটিভি লাগানো হয়েছে।
হয়েছে, বাহ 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 বাহ, আগে থেকেই লাগানো হয়ে গেছে।
হ্যাঁ একদম আগেই লাগিয়ে দিয়েছি গতকাল। হ্যাঁ লাগানো হয়ে গেছে।
রুকাইয়া, গোলাপ গাছ কি নতুন এবছর আনা হয়েছে না সব পুরনো গাছগুলো?
না ছিল আগে,
ছিল সবই।
এদের কি খাবার দিয়েছিস কি না কোনো ঠিক নেই? দিদি যেটা বলে দিয়েছে
আমি জানি না ঠিক, মা যা বলেছে নাম বলতো আমি দেখতাম দিয়ে দিতাম তাই।
এ
ওই উনিশ উনিশ ওইটা দিয়েছে ও।
ওইগুলো দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আর
যাক, ফুল হচ্ছে।
আর এই স্প্রেটা রাত্রিবেলায় করে বলতাম কম্পিউটারের টাকাটা দিয়ে যেন পোকাটা না ধরে যায়।
কনফিডারের কাকা রাত্রে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, তাও এগুলো একটু ধরে নিয়েছে,
হ্যাঁ, এগুলো তাও হয়ে গেছে, তারা হয়ে গেছে।
তাও ধরে নিয়েছে। হ্যাঁ, মোটামুটি গাছ কিভাবে বসাতে হয় সেটা শিখে গেছে, জলটা কিভাবে দিতে হয় সেটা জেনে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এরকম ভেজা থাকলে আর জল দিতিস না নাকি?
না।
আর দিত না। বাহ, ভালো, বেশ সুন্দর। এটা কি ফুল? বেশ ভালো, সুন্দর কালার।
হ্যাঁ, সব চারা নিয়ে এসেছিলাম ছোট তখন। এবারে তো এমনি আমি দেরি করে শুরু করেছিলাম, কেননা পুজোর সময় আমরা ঘুরতে গেছিলাম, ওই জন্য আমি পুজোর সময় ঘুরে এসে নভেম্বরে আমি গাছ কিনেছিলাম।
হুম হুম,
আর হ্যাঁ, তারপরেই তো ডিসেম্বরে অসুস্থ।
নভেম্বরে, তাই তো? ওই গাছটা একটু হাতে নে।
এটা।
হ্যাঁ, অক্সালিস। এটা কি ওই মেরুনটাই না আর একটা কালার সেটা?
না না, ওইটাই ওইটাই।
ওটাই, তাই তো?
হ্যাঁ
হুম।
আগের বছর যেটা দেখে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এর এর তো নষ্ট পুরো মরে যায় না, সবসময় থাকে থাকে।
না থাকে, বরাবরই থাকে। অনেক গাছ করেছি এর থেকে, অনেককে দিয়েছি।
এই এই শেডের এই জায়গাটায় এই যে গাছগুলো সরানো তো হয় না,
না এরকমই থাকে,
হুম।
আর ওগুলো দেয়ালে আটকালো কি করে? মানে
ওই ছোট্ট পিন দিয়ে ওটা।
ওই করেছে, রুকাইয়া করেছে নাকি?
হ্যাঁ, না না, এটা তার আগে আমি তখন ভালো ছিলাম, করেছিলাম।
আচ্ছা,
প্রায় গাছগুলোকে দিয়ে সুন্দর করে সাজিয়েছে, পিনগুলো আমি করেছিলাম আগে করবো বলে।
আর এর নামটা কি? এই তোর নাম কি বল?
আমার নাম রেহান।
তুই এখানে বাগানে কি কি হেল্প করেছিস বল দেখি।
আমি আমি মাসির সাথে মাটি গুঁড়ো করেছি।
মাটি গুঁড়ো করেছিস, গাছ বসাসনি?
বল।
বসাসনি তাই তো?
না, মাটিগুলো চেলে দিয়ে, মাটি চেলে দেয়, গুঁড়ো করেছে,
পরের বারে কিন্তু গাছ বসাবি, ঠিক আছে? ও আচ্ছা, মাটি গুঁড়ো করেছে তাই তো?
হ্যাঁ।
চেলে দিয়েছে।
আচ্ছা, দারুন দারুন। না ঠিক আছে, একদম স্বপ্নের জায়গা। চলুন আমরা কিছু ওই দিকটা যাই, কিছু ফল টল গুলো দেখি কিরকম কি আছে না আছে, সবজি টবজি হয়েছে কিনা দেখি, অর্কিড কিছু ছিল আরো কিছু যুক্ত হলো কিনা দেখে নি।
আর সর্ষের তেল।
এই গাছগুলো কি এখানেই থাকে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এ বারো মাস।
আচ্ছা, এই এইগুলো কি তুলে নিয়ে বসান নাকি ছাড়িয়ে নেন?
না, ওই যখন পটিং করি তখনই আবার অন্যটায় অন্য টবে দিই।
হুম,
ধরুন একটা দিয়েছিলাম, তার মধ্যে ধরুন এখন তো আট দশটা হয়ে গেছে।
আচ্ছা, হুম, এইটা করেছেন তো?
হ্যাঁ।
আমি বলছি শুনুন, এবারে না এখান থেকে কেটে নেবেন, কেটে নিয়ে রুট হরমোন দিয়ে বসিয়ে দেবেন বালিতে, আর
আচ্ছা, বসিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওরম ভাবে করেছি ওখানে।
সেটাতে বেটার হবে,
আছে আরো।
হ্যাঁ আছে ওখানে, ওরম ভাবেও করেছি।
সেটাতে বেটার হবে।
হ্যাঁ
এই এই গাছটা কি সত্যি তিনশো পঁয়ষট্টি দিন ফুল দিচ্ছে?
একদম। এর অনেক চারাও করেছি, ভর্তি চারা হয়ে গেছে।
হ্যাঁ,
আমি তো ভেবেছিলাম মিলন উৎসবে যাব, সবাইকে দেবো, কি করে জানবো যে এরকম হবে।
হুম, মিস করেছেন তাই তো মিলন উৎসব?
হ্যাঁ, ভীষণ ভাবে মিস করেছি, ভাবতেই পারিনি।
তাও রুকাইয়া গিয়ে কিছুটা আপনার মনের ভাব ও প্রকাশ করেছে আর কি।
লাস্টে ও ও দেখছে আমার মন খারাপ, বলছে আমি যাচ্ছি দাঁড়াও।
কি অবস্থা, কিরকম দিন কাটে না।
এ এর পাতাগুলো সুন্দর থাকে, একটু দুধ আর জলকে মিশিয়ে মুছে দিতে হয় মাঝে মাঝে, তাহলে এর একটাও পাতা নষ্ট হবে না।
হুম, মানে নর্মাল যেটা মাদার ডেয়ারি যে দুধ, হ্যাঁ,
হ্যাঁ, একটুখানি দুধ, হ্যাঁ ওই দুধ আর ধরুন হাফ কাপ নিলে, নিয়ে ওতে এক মগ জল মিশিয়ে এইটাকে পাতাগুলোকে জাস্ট একবার করে মুছে দিতে হয় ওটা ডুবিয়ে, তাহলে সারা বছর সুন্দর থাকে, একটা পাতাও নষ্ট হয় না।
হুম, ধরুন অপারেশন হয়েছেন, শরীর খারাপ, ছাদে আসার জন্য শরীর খারাপ থাকে?
ছাদে আসতে চুরি করে কখনো পালিয়ে আসি, সবাই বকে আমাকে। আমার তো তিন মাস নিষেধ একদম।
না না, আস্তে আস্তে হাঁটুন।
হ্যাঁ,
পান গাছটা খাওয়ার তাই তো, মিষ্টি পান?
মিষ্টি পান কিন্তু আমরা খাই না, শখ করে করেছিলাম, সেই থেকে মোটামুটি চলছেই, বাড়াবো।
হুম, আপনি না খেলেও পাড়ার লোক কিছু তো খায়।
হ্যাঁ, যে আসে নিয়ে যায়, এবং মিস্ত্রিরা কাজ করতে আসলে তারা আগে নিয়ে যায়, বলে এত প্রচুর হয়েছিল, এবারে অনেক নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েই যাচ্ছে, ওই দেখুন না, বিনা যত্নে বিনা যত্নে চারিদিক দিয়ে চলে যাচ্ছে।
কন্টিনিউ তাই তো? অর্কিড গুলো নর্মালি আছে।
হ্যাঁ, ও তো শুধু জল দিয়েছে, বলে মা অর্কিডেতে কি দিতে হয়?
হ্যাঁ ঠিক আছে, ওই এনপিকে স্প্রে করলেই হবে, উনিশ উনিশ কুড়ি কুড়ি স্প্রে করলে।
হ্যাঁ ও জল দিয়েছে, আর কি উনিশ উনিশটা
হ্যাঁ,
হ্যাঁ।
দিয়েছে, উনিশ উনিশটা দিয়েছে।
অর্কিডের সেরকম কিছু নেই।
হম, কিন্তু আমার সবজি নষ্ট হয়ে গেছে
মানে যে টাইমে রুকাইয়া গেছিল তখন আমাদের বোগেনভেলিয়া শেষ, শুধু
হুম, শুধু
শুধু ওই।
সবেদা পেয়েছে, শুধু সবেদা পেয়েছে।
সবেদা।
না আমি বলি বাড়িতে, আমার দেশের বাড়িতে তো এক বিঘে মতন জমি আছে, ওখানে ফাঁকা মাঠ আছে, বলি ওগুলো বসিয়ে দেবো যখন যাবে।
হুম। আচ্ছা, সবাই বলে ছায়া জায়গায় হয় না, কিন্তু আপনার তো পুরোটাই ছায়া জায়গায় হয়ে আছে।
হ্যাঁ
আজকে তুলে নিন, নাহলে ইঁদুর কিন্তু খেয়ে নেবে।
সব খেয়ে নিচ্ছে ইঁদুরে, ইঁদুরে কিচ্ছু ইঁদুরে রাখছে না, প্রচুর সবজি নষ্ট করে।
এই দেখুন ইঁদুর কি সুন্দর করে খেয়ে নিয়েছে দেখুন। এই গাছটা কিন্তু খুব বড় হয়, মানে এত বড় হবে।
কত চারা করেছি দেওয়ার জন্য, এইটা রেখেছিলাম মিলন উৎসবে সবাইকে দিতে, অনেকগুলো চারা চারা করে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, এই তো ভীষণ সুন্দর ফুল এসেছে। আমি একটু মালবেরিটা দেখাই। মালবেরি তো এটা
হ্যাঁ লং মালবেরি এটা।
হ্যাঁ।
লং মালবেরির ফলন দেখুন কাকে বলে, একদম পুরো ডাল আনলিমিটেড ফলন, দারুণ ফলন।
সবজি কথা কিচ্ছু না।
পাখিতে খেয়ে যায় নাকি?
হ্যাঁ পাখিতে তো প্রচুর খেয়ে যায়। ও এই আমাদের ও কি করেছে দেখুন, ওইটায় পেঁয়াজের খোলা ভেজানো জল, এটাই সবজি পচা জল, আর এটা গোবর ওই ঘুঁটে ভেজানো জল।
হুম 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 আচ্ছা,
এই তিনটে বলেছিলাম এক মগ করে নিবি আর সব গাছে পুরো ড্রামে মিশিয়ে সব গাছে দিয়ে দিবি, তোকে আর কিচ্ছু চিন্তা করতে হবে না, এতেই সুন্দর গাছ হবে।
হুম, তাহলে এটাই তো ওর অসুবিধা হয়েছে।
ওটাই তোমার গন্ধ জল, খালি বলবে ওই গন্ধ জল দিয়ে গাছ হয়েছে, আর কিছু না। আমি সমর আঙ্কেলকে বলবো গন্ধ জলে গাছ হয়েছে, আর কাকা আর কনফিডর জল।
হ্যাঁ দেখুন, খরচা না করেও বাগান যদি কেউ এরকম করে সত্যিই করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও সব কিছুতেই তো তাই জল দিয়েই সব কিছু হয়েছে, আর তো কিছু না।
লাউ তিনটে ধরে আছে, খাওয়া হয়েছে।
খাওয়া হয়েছে, হ্যাঁ আজকে রান্নাও হয়েছে আপনাকে খাওয়ানোর জন্য।
বাহ, এ সর্বনাশ, গাছের লাউ কি রে, এই এইখানটায়
হ্যাঁ এটা এত ফলছে কিন্তু ইঁদুরে খেয়ে যাচ্ছে ভীষণ।
ইঁদুরে নষ্ট করে দিচ্ছে। এই খুব সুস্বাদু মানে ফলটা, এই জন্যই ইঁদুরে খাচ্ছে।
হ্যাঁ ইঁদুরে খেয়ে নিচ্ছে। টমেটো প্রচুর হচ্ছে কিন্তু ওই ইঁদুরের জন্য কি করে দেখুন থোকা টমেটো মানে প্রচুর হচ্ছে, এই দেখুন এত টমেটো হচ্ছে যে মানে ভর্তি, ওই দেখুন এক এক থোকায় থোকায় টমেটো।
এই তো এদিকটাও টমেটো, প্রচুর টমেটো। হ্যাঁ, এবারে বলুন, মেয়ে পাশেই থাক, যদি বাগানটা ঠিক না থাকতো আজকের ডেটে দাঁড়িয়ে, আপনার মন কি ঠিক থাকতো?
হ্যাঁ আমি পাগল হয়ে যেতাম মনে হয়। মানে মানুষ এটা কেনে ওটা কেনে তা এ করে, আমার মনে হয় গাছটাই যেন জীবনের এখন সবকিছু হয়ে গেছে।
হুম,
মানে গাছ ছাড়া বাঁচতে পারবো না আমার এমন হয়েছে। মানে আর কি মিস করেছি মানুষ ঘরের জন্য, আমার গাছের জন্য আমি কাঁদতাম প্রতিদিন, এরকম অবস্থা ভীষণ।
হসপিটালে আছেন, গাছের কথা ভাবছেন তাই তো?
সব সময় সারাক্ষণ মনে হতো আমার গাছ নষ্ট হয়েছে, খালি ভাবতাম ইস যদি এটা অন্য সময় হতো, শীতকালে না হয়ে, তাহলে আমার বাগানটা কত এ হতো।
হ্যাঁ হুম হুম
ওই গাছটার মধ্যে আমি এসে ওই খাবার দিয়ে দিয়েছিলাম, ওকে বলেছিলাম দিতে।
হুম,
ওই সাইডে ওটা বাতাবি লেবু, কি পরিমাণে ফুল এসছে একবার জানো ওই সাইডটা।
এই তো এটা,
হ্যাঁ, বাতাবি লেবু, খুব বড় বড় লেবু হয়, প্রচুর ফুল এসছে ওটায়।
এই তো প্রচুর ফুল এসছে।
হুম,
তোর মনে কি জাগছিল যে মায়ের যেটা আশা সেটাকে পূর্ণ রাখতে হবে, তাই তো? মানে একটাই, তাতে যা কষ্ট হয় হোক, পড়াশোনার ক্ষতি হলেও কিছুটা হলেও এইদিকে স্যাক্রিফাইস করেছিস, তাই তো?
হ্যাঁ।
ক্ষতি হয়েছে কিছুটা, কেন ও তো সায়েন্স নিয়ে পড়ছে,
হ্যাঁ, সে তো হয়েছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই পড়ার চাপ, পাঁচ জায়গায় পড়তে যায়, তার উপর আবার এইটে মানে আমার কান্না দেখে ও সারাক্ষণ ওটাই এ করতো যে মা বাড়ি গিয়ে যদি দেখে এরকম হবে।
কিন্তু তার আগে মায়ের মনের আগে কিছু নেই, যে গাছ নষ্ট হয়ে গেছে একটা বাজে ব্যাপার হবে। হ্যাঁ
হ্যাঁ, এখানে চাল কুমড়ো হচ্ছে, একদম নিচ থেকে ধরেছে চাল কুমড়ো, অনেক অনেক।
হ্যাঁ, এই তো, হ্যাঁ এই তো ধরেছে, এই একটা ধরেছে।
এই যে এই যে হ্যাঁ, এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা ডগায় একদম সেই না না নিচু হচ্ছে না, নিচু হচ্ছে না।
এগুলো খুব ইজি গাছ, তাও মানুষ কেন করে না আমি বুঝি না। খুব সহজ গাছ, খুব সহজ গাছ, এটা করতে পারে। আচ্ছা, সিম গাছ এখন হয়েছে, ওটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার বারো মাস সিম গাছ, আর এখানে ওই ইয়ে হয়েছে বিটগুলো।
বিটগুলো, তাই তো?
হ্যাঁ, সিম গাছ আমার বারো মাসই সিম হয়, ওখানেও হয়ে আছে সিম।
হ্যাঁ, এই এখন বসানো হয়েছে, এই গাছে ফলন হবে, তাই তো?
হ্যাঁ, ও একা একাই হয়, বসাইনি, ওই সিমের এ পড়ে পড়ে।
ও আচ্ছা, বসাতে হয়নি, তাই তো?
না না, একা একাই হয়েছে।
সবেদা গাছটা ভালো হয়েছে।
সবেদা প্রচুর হয়, এই সবেদা গাছটা তো বাবা, কালকে আমার কর্তা আবার বেঁধে দিয়েছে, এত বড় হয়ে যাচ্ছে বলে বেঁধে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার প্রচুর সবেদা গাছ এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইবারে ছোট জায়গায় বলে এ হয়ে যাচ্ছে।
আর খেয়েছেন কোনো সময়? হ্যাঁ অবশ্যই, এগুলো জায়গা বড় দরকার।
কি মিষ্টি আখটা।
হয়তো কিছু গাছ নিয়ে চলে যাবেন বলে ট্রান্সফার এ করছেন না, তাই তো?
হ্যাঁ, করছি না আজ, কেননা অসুবিধা হয়ে যাবে।
না না, এখন কিছু করতে হবে না।
হ্যাঁ, ওই জন্য। এটাও সবেদা, এটা ল্যাংচা সবেদা।
এটা কে বসালো? রুকায়া, এই সবেদাটা?
হ্যাঁ, এই যে ল্যাংচা সবেদা এটা।
হ্যাঁ।
এটা এটা মোটামুটি আরো কিছুটা মাটি তুলে নিবি, মানে এরকম এক আঙুল মতন খালি থাকবে। ছোট গাছ তো, যতটা খালি থাকবে, আবার পরে সারযুক্ত মাটি দিয়ে দিলে হবে।
হ্যাঁ,
এটা তো দারুণ হয়েছে, মানে এই মালবেরিটা।
কি মালবেরি, একদম মালবেরি ওই পুরো বাইরে সকালবেলা যে কত পাখি আসে।
হ্যাঁ মালবেরি আমরা দুটোই। আচ্ছা, আশফল দিদি কোনো সময় হয়েছিল?
হ্যাঁ, কিন্তু কপাল খারাপ, খেতে পারিনি, এত সুন্দর আশফল হয়েছিল, পুরো এসে বাদরে খেয়ে গেছে।
হুম, যা আশফল ধরেছিল, হ্যাঁ?
আমরা হ্যাঁ হ্যাঁ, আবার এ হচ্ছে, কিন্তু খেতে পারিনি।
আবার ফুল আসছে। জামরুলটা কখন ফলন হয়?
জামরুল এই কদিন পরে এবার আসবে, গরম পড়লে।
হ্যাঁ এখন অনেকের কাছে চলে এসছে।
হ্যাঁ, আমার তো ওইবারও হয়েছে, দুবার হয়েছিল।
হুম,
প্রথম বছর একশো বারোটা হয়েছিল, আর ওর ওই বছর কম হয়েছে।
ওরে বাবা,
এবছর এখনো আসেনি কেন কি জানি।
এটা কি জলপদ্ম?
জলপদ্মের এটা এখন তো নেই, টিউবারটা রয়েছে, তাই এটা দিয়ে রাখা হয়েছে যে পোকা এই মশার এটা কিছু হবে না।
হুম হুম হুম। আচ্ছা, টিউব কি তুলবেন?
হ্যাঁ,
কিন্তু এ তো পাতা ছেড়ে দিচ্ছে, নতুন পাতা।
ছেড়ে দেয়, ছেড়ে দেবে, আর তোলা হয়নি, ও এতটা পারবে না বলে রেখে দিয়েছে, ও এমনি বেরিয়ে যাবে।
না না থাক থাক, এমনি বেরিয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আর ওই মালবেরি একদম ওই মাথা থেকে এদিকে একদম পুরো ভর্তি।
হ্যাঁ, তিনটে গাছ মিলেমিশে আছে একসঙ্গে।
হ্যাঁ, একেবারে ভর্তি হয়ে গেছে।
এমনি পাতাবাহারগুলোর কোনো খাবার দিতে লাগে?
হ্যাঁ, উনিশ উনিশ উনিশ।
মানে ব্যালেন্স এনপিকে যত পাতাবাহার আছে,
হ্যাঁ হ্যাঁ, ওটাই দিই, আর কিছু দিই না, না দিই না আমি কখনো, ওতেই হয়ে গেল।
আর কিছু দিতে লাগে না। শীতের গাছ শেষ হয়ে গেলে কোনো প্রিপারেশন নেন অন্য কোনো গাছের?
হ্যাঁ, গরমের হবে এবারে, বটবটি হবে, লাউ হবে, কুমড়ো হবে, বট অনেক কিছু।
গরমে এগুলো সব বসাবেন তাই তো?
হ্যাঁ, দানা আছে রাখা, সব বসানো হবে এবারে।
কত সুন্দর হয়ে আছে দেখুন, পাতা কম ফুল বেশি, শুধু ফুলই হয়।
পাতা হয় না, শুধু ফুলই হয় ওটা। হ্যাঁ, ওইটা।
আর উপরটাও লতানো গাছ তোলা যাবে সেরকম ছাউনি করা আছে, আপনারা চাইলেও এরকম ভাবে করতে পারেন, সেরকম কোনো আহ বড় ব্যাপার নয়, সেরকম কোনো খরচাও নয়। আহ টায়ারের দড়ি দিয়ে করলেও যথেষ্ট ভালো হবে। মায়ের স্বপ্নের বাগান বা মায়ের শখের জিনিস সম্পূর্ণভাবে ধরে রাখলো মেয়ে, এটা একটা বিরাট আমাদের কাছে পাওনা। বাড়িতে বাচ্চা বা সন্তান সকলের আছে, সকলের নেই বলে কারণ নেই, সকলের আছে। এবং আমরা যদি একটু চেষ্টা করি তাদের হাতে ধরিয়ে বা একটু বুঝতে দিই যে এটা আমার শখের জিনিস, বা মাঝে মধ্যে জোর করে হলেও যদি একদিন একদিন করে আনা যায় বা একটু দেখা যায়, বা আমি বলবো আনার চেষ্টা না করে পরিবেশটা তৈরি করতে হবে এখানে বসে থাকার। বাড়িতে আত্মীয় স্বজন যে আসুক, অফিস কাছারি কলেজ, মানে যত আত্মীয় স্বজন, সবাই যেন চায় যে না এইরকম একটা জায়গায় থাকবো, গিয়ে টিফিন খাবো, বসবো, আড্ডা মারবো, বই পড়বো। যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে প্রত্যেকের বাড়ির বাচ্চারা কিন্তু ছাদেই থাকবে, তিনশো পঁয়ষট্টি দিন সে পড়াশোনা করবে এরকম জায়গায় নিরিবিলিতে, একদম সুন্দর একটা জায়গা। তো এটা পরিবেশটা তৈরি করতে লাগবে, আপনারা তৈরি করুন পরিবেশ, দেখবেন ভালো তো খারাপ কোনোদিনও হবে না। আর যদি বাগানটা না থাকতো এই শীতে, আমার আসার কথা আমি বাদই দিলাম, আমি তো রোজ একটা করে নতুন ভিডিও দেখাচ্ছি। আহ আজ কিন্তু সব থেকে বেশি কষ্ট পেত রানীদি, এবং তার শারীরিক যে সুস্থতা সেটা আরো হয়তো খারাপ হতে পারতো, কিন্তু এই বাগানের টানে মেয়ে যেটা যা কর্মকাণ্ড করে দেখিয়ে দিয়েছে সে কিন্তু আরো সুস্থ হয়ে গেছে। যেটা আমি মুখে বলি বা না বলি সেটা রানীদিকে দেখেই বোঝা যায় সে আজকে ছাদে এসে হাঁটা চলা করে কিভাবে কি করেছে সেটা বলছে। যাই হোক, এখানে আমরা শেষ করলাম ছোট্ট ভিডিও, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল ঠিক দুপুর একটায়।